হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ট্রেন ওয়ার্ল্ড ট্রেনটার সাথে খেলবো। দেখো ট্রেনের ইঞ্জিনটা এইরকম দেখতে। ও বাবা, আমাদের সাথে দেখো চিঙ্কি, পিঙ্কু, গোলু সবাই চলে এসেছে খেলতে। তাহলে চলো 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 তাড়াতাড়ি ওপেন করি বক্সটা, দেখি বার করি। বাবা কি সুন্দর আমাদের ট্রেন, আমাদের ট্রেনের ইঞ্জিন। এই দেখো পাটরি লাইন, এটা পাতলে আমরা খেলতে পারবো। এই দেখো আর একটা বগি, এই দেখো আর একটা বগি। তাহলে চলো আমরা সবকটা জিনিস বার করে নিই। এই দেখো আমাদের এগুলো লাইন। এই দেখো এখানে ছোট ছোট দিয়েছে আংটা, এই ট্রেনগুলোর সাথে লাগাতে হবে। হুম, ইঞ্জিনটা বার করে নিই, কি সুন্দর দেখতে। এগুলো বার করে নিই, এটা বার করে নিই, লাইনটা বার করে নিই, ট্রেনটা বার করে নিই, সব আমরা বার করে নিই। এই দেখো ইঞ্জিনটা কত সুন্দর দেখতে। এই ইঞ্জিনগুলোকে আমরা আগে দেখতে পেতাম, দেখেছো আগেকার দিনের ট্রেনের মধ্যে। এই দেখো এখানে লেখাই আছে নাইনটিন থার্টি টু, মানে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এই ধরনের ইঞ্জিন আমরা দেখতে পেতাম। নাইনটিন থার্টি টু, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আমরা এগুলো দেখতে পেতাম। তারপর কি দিয়েছে দেখি। দেখো এটা একটা প্যাসেঞ্জার বগি, এটা একটা প্যাসেঞ্জার বগি। এখানে গার্ড দাঁড়িয়ে থাকে, এই জায়গাটাতে গার্ড দাঁড়িয়ে থাকে। আর কি আছে দেখি। এই দেখো এটা হচ্ছে লাগেজ বগি, এখানে জিনিস থাকে, লাগেজ বগি। এ দেখো বগিটা খোলাও যায়, আবার বন্ধ করে দেওয়া যায়। দেখেছো কত সুন্দর দেখতে না লাগেজ বগি? তাহলে চলো আমরা ঝটপট করে লাইনগুলো পেতে নিই, পেতে নিয়ে খেলতে হবে তো। এই যে এইগুলো দিয়েছে, এইগুলোর দ্বারা আমাকে লাইনগুলো পাততে হবে। তাহলে চলো সবকটা খুলে নিই। লাইনটা এবার আমরা পাতবো। এই দেখো আটকে গেল, আবার একটা লাগাই।
এই দেখো, এইভাবে আমরা লাইনটা পেতে নেব। আবার একটা লাগিয়ে দিই। এইভাবে আমরা প্রত্যেকটা লাইন পেতে নেব। কত সুন্দর দেখতে লাগছে বলো। আর এই শেষ লাইনটা লাগিয়ে দেবো। আমাদের লাইন পাতা কমপ্লিট। দেখো কিরকম দেখতে লাগছে, দেখেছো? চিঙ্কি, পিঙ্কু, গোলু কেমন দেখতে লাগছে। তাহলে চলো ট্রেনগুলোকে নিয়ে আসি এবার। প্রথমে বন্ধুরা এই গাছগুলোকে আমি এই ছোট ছোট টবের মধ্যে লাগিয়ে নেব। হুম, বেশ সুন্দর দেখ গ্রিন কালারের গাছগুলো, এই দেখো সুন্দর বসে গেল। এবার এই গাছটাকে লাগিয়ে নিই, দেখি। এই তো এটাও বেশ সুন্দর ঢুকে গেল গাছ টবের মধ্যে। এটা দেখি, বাহ, এটাও সুন্দরভাবে লেগে গেল ঝাউ গাছ। হুম, থাক এবার। এইবার দেখি ট্রেনটা। দেখো ট্রেনটা আমি খুলবো, মাথাটা দুটো ব্যাটারি লাগবে, আমি লাগিয়ে দিই। আর এটা হলো সুইচ, অন অফের সুইচ। দেখি, এই দেখো চলছে। ট্রেনটাকে আমি এখানটা রেখে দিই। ওই ছোট যে আংটা দিয়েছে এইখানটা লাগিয়ে দেবো। এই ইয়েলো কালারের প্যাসেঞ্জার বগিটা লাগিয়ে দেবো। হুম, ঠিক আছে লাগানো। তারপর আমি এইটা এখানে লাগিয়ে দিই। এই বগিটাকে এখানে লাগিয়ে দেব সুন্দর করে। হয়ে গেছে আমার সব কটা বগি লাগানো হয়ে গেছে। এবার এগুলোকে সাজিয়ে নিই। এখানে একটা থাক, এখানে একটা থাক, আর একটা গোলু ভাইয়ের কাছে থাক। এবার আমি সুইচ অন করে দিই। এই দেখো, দেখেছো দেখেছো বন্ধুরা আমার দেখছে, চিঙ্কু পিঙ্কু দেখছে, গোলু দেখছে Train কিভাবে যাচ্ছে।
দেখেছো কি সুন্দর যাচ্ছে? দেখি, দেখো চিঙ্কু পিঙ্কু বসে বসে দেখছে আর মজা নিচ্ছে। তাহলে আজকের মতো টাটা।